ওবায়দুল কাদের বলছে যে পলাবো না, পলাবো না, হ্যাঁ, মির্জা ফখরুলের বাসায় উঠবো। এখনও আমার কাছে মনে হচ্ছে এই যে এখন যে দেখা যায় যে পলায় গেছে, আমার কাছে মনে হচ্ছে উনি বাংলাদেশেই আছে। আমার কাছে মনে হচ্ছে এটা পলায় নাই, এটা একটা যাতে তাকে খোঁজাখুঁজির জায়গাটা বন্ধ হয় ওই কারণে এটা বলতেছে যে সে এই ইন্ডিয়ার এত মিডিয়া গেলে এটা ইন্ডিয়ার মিডিয়া অবশ্যই আসতো, কোনো না কোনো মিডিয়া আসতো যে ওবায়দুল কাদের is in Delhi বা ওবায়দুল কাদের আছে। ফলে আমার কাছে মনে হচ্ছে যে এখনও he is in Bangladesh. এই সরকার তো অনেক কিছু তৈরি করছে, যেমন ধরেন যদি বলি আর কি, আমি এটা এখন খুব কখনো মজাও হয় কিন্তু দুঃখও লাগে। ওই একবার আমরা একটা ওয়ার্ল্ড কাপ খেলা দেখলাম, 38 বছরের রজার মিলার, বুঝছেন না, ক্যামেরুন দেশটাকে পরিচয় করে দিল, গোল দিয়ে সে কীভাবে ড্যান্স দিল আর কি, হ্যাঁ হ্যাঁ 10 মিনিট, হ্যাঁ রজার মিলার, ওই কারণে দেশটাকেও চিনলাম।
শেষ 10 মিনিটে নেমে গোল দিতেন। হ্যাঁ,
তা আমাদের এই মানে এই যে এই দলের যে নেতা আর লোটাস কামাল সাহেব, উনি কোথায় গেছেন? ভানুয়াতুর নামক একটা দ্বীপরাষ্ট্রে গেছেন, ওইখানে নাগরিকত্ব নিয়েছেন, বুঝেন। ওটাও বাংলাদেশ লোক জানলো যে ভানুয়াতুরে এই শেখ হাসিনা সরকারের অর্থমন্ত্রী পলায়ে গেছে, টাকা পয়সা নিয়ে নাগরিকত্ব কিনছে ওই জায়গায়। এই যে ঘটনাগুলি ঘটছে এখানটা, এগুলি অস্বাভাবিক ঘটনা ঘটছে এবং এই অস্বাভাবিক ঘটনাগুলির সঙ্গে in this way or that way ভারতের এই বিজেপি সরকার যুক্ত ছিল।
হুম হুম
যদিও ভারতের BJP Sarkar in the name of তাদের জাতীয় কনসেন্স সবাইকে সংযুক্ত করছে শেখ হাসিনার বিষয়ে,
আমরা আগস্টের 6-7 তারিখে তো দেখেছি সবাই, মানে কংগ্রেস থেকে শুরু করে এদিকে মমতা ব্যানার্জি থেকে শুরু করে সকলেই তো এক ধরনের সমর্থন দিচ্ছেন।
হ্যাঁ সবাইকে যুক্ত করছে, কিন্তু প্র্যাকটিক্যালি বাংলাদেশের আন্দোলনে আমরা আন্দোলনের বিজয়ের কিছু আগে মুহূর্তে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির বক্তব্য, অনেক পত্রিকার হিন্দুর মতো পত্রিকার বক্তব্য, বক্তব্যে আমরা ভিন্নতা পেয়েছি।
হ্যাঁ,
একটা বিষয় বলি আমরা এখানটা, সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার আমার মনে হয় তাদের নামের প্রতি তারা সুবিচার করতে পারছে না এই কারণে মানে কোনটা কাজ প্রায়োরিটি করবে। নিশ্চয়ই আমাদের এখানটা আবর্জনাটা পরিষ্কার করতে, মূল আবর্জনাটা পরিষ্কার করে ফেলতে হবে, এতে সন্দেহ নেই, এতে আমরাও সন্দেহ পোষণ করি না। এই কারণে সমস্ত দল মিলে সমর্থন দিচ্ছে এবং ক্রাইসিসটা যখন হলো ইন্ডিয়ার সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, তখনও সব দল গেছে। ওখানটা আমরা কিন্তু জাতপাত ভাবি নাই, আমরা অল ফোর্সেস আমরা এক জায়গায় গেছি, মানে আমি খুব ছোটো কথাই বলতেছি। তাহলে এই যে ধরেন সরকারের পক্ষ থেকে প্রথমে পলিথিন উইথড্র করছে, গেল রিক্সা টিক্সা উইথড্র করছে, কথা বলছেন না
না, অনেক রকম দাবি নিয়ে মানুষকে তো আমরা রাস্তায় দেখছি এবং সেটি তো আজকে পর্যন্ত আমরা দেখছি যে রাজপথে মানুষকে দাবি নিয়ে
না না, তারপর না এই পদক্ষেপ নিচ্ছে কি জন্য? না এগুলো তার টাস্ক না তো, পদক্ষেপ নিচ্ছে কি জন্য সে? এই যে আপনার এই সচিবালয়ের সংস্কার নিয়ে কি করছে না, ও জনসেবক কর্মকর্তা নেমে গেছে।
জনপ্রশাসনে
তাহলে সরকারের মূল টাস্কটা কি? মূল টাস্কটা দিচ্ছে কি আসলে নির্বাচন, এর সঙ্গে আনুষঙ্গিক হ্যাঁ লুটপাটের বিচার করতে হবে, এই প্রশাসনের যে সমস্ত অর্গান আছে, আমাদের নির্বাচন কমিশন, আমাদের পুলিশ, এটাকে রিঅর্গানাইজ করতে হবে। পুলিশের এখনও ভূমিকাটা, পুলিশ তো ট্রমাটাইজ, এবং পুলিশ পাশাপাশি আত্মবিশ্বাসে পুলিশ নাই, যার কারণে বাংলাদেশে চুরি ডাকাতি রাহাজানি সমস্ত কিছু বেড়ে গেছে। তাই সরকারকে তো এইগুলি প্রায়োরিটি দিয়ে ঠিক করতে হবে আগে, না সরকার দেখতেছে আমি সরকারের বিভিন্ন উপদেষ্টাবৃন্দ রাজনৈতিক দলের উপর আমরা আমাদের দেশে বলে উজট খাচ্ছে, মানে ধাক্কা খাচ্ছে। এই ধাক্কা খাওয়ার লক্ষণ কিন্তু ভালো না, লক্ষণটা ভালো না। আমরা আইন শৃঙ্খলা মারাত্মক অবনতি আছে, প্রাইস হাইক আছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আছে এবং রাজনৈতিক দলগুলির সঙ্গে একটা টক্কর চলতেছে। আমি মনে হয় সরকারের পক্ষ থেকে যে সময়সীমাটা দেওয়া হয়েছে, তাই না, সেই সময়সীমার মধ্যে যাতে নির্বাচনটা করা যায় এবং এর মধ্যে কোন কোন প্রায়োরিটির কাজটা আগে দিব, বিচারের কাজ ইয়েস অবশ্যই ডেফিনেটলি প্রাধান্য।
জি।
এক বছর সময় যথেষ্ট বিচারগুলি সম্পন্ন করার জন্য, মূল মূল বিচারগুলি। তো ফলে এগুলি সম্পন্ন করে সরকারকে পাবলিক এখনও বিশ্বাস করছে না যে সরকার নির্বাচনটা প্রধান টার্গেট করছে।